চ্যালেঞ্জ, যদি কোথাও কেউ এরকম 20 টাকায় খাওয়াতে পারে, আমি তাকে সারা বছর মাগনা খাওয়াবো।
আপনারা কি সিরিয়াল দিয়ে আছেন?
হ্যাঁ,
কতক্ষণ আগে সিরিয়াল দিছেন?
প্রায় আধা ঘন্টা হতো।
অনেক অনেক সুস্বাদু, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাদাম, খেজুর, কিশমিশ, চেরি, মোরব্বা অনেক কিছু দিয়েছে, এই জন্যে অনেক স্বাদ। পূর্ব বগুড়ার মধ্যে এই পিঠা অনেক স্বাদ।
আমি শুধু এতটুকুই বলবো যে পুরো বগুড়ার মধ্যে আপনি এমন পিঠা কোথাও পাবেন না।
আমার বন্ধু নুরনবী প্রতিদিন পিঠার পরশা সাজিয়ে বসে বগুড়া জেলার সারিয়াকান্দি থানার করিতলা বাজারে। তো আমি আর বেশি কথা বাড়াতে চাই না, জাস্ট শুধু বলতে চাই এক বাক্য যে আপনারা যারা এখানে আসতে চান, এই শীতের মধ্যে এত সুন্দর মজাদার লোভনীয় পিঠা উপভোগ করতে চান, আপনারা দ্রুত চলে আসবেন নুরনবীর পিঠার স্বাদ নেওয়ার জন্য। আর যারা যারা নুরনবীর পিঠা খেয়েছেন অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর নুরনবীকে যারা যারা ভালোবাসেন, নুরনবীর ব্যবসায়িক উন্নতি যারা যারা চান, তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার দিবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ভিডিওটা দেখতে থাকুন।
আপনারা কি সিরিয়াল দিয়ে আছেন?
হ্যাঁ,
কতক্ষণ আগে সিরিয়াল দিছেন?
প্রায় আধা ঘন্টা হতো।
ভাই আপনি কখন সিরিয়াল দিছেন ভাই?
তাও 40 মিনিট আগে।
কয়টা পিঠা নিলেন?
6টা।
কোথা থেকে আসছেন?
দড়িপাড়া থেকে।
দড়িপাড়া থেকে এখানে নিতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরিবার পরিজন নেই খাবেন না আত্মীয় স্বজন আসছে ভাই?
পরিবার পরিজন।
আমি এখানে নুরনবী ভাইয়ের পিঠা খেতে যাচ্ছি।
এবছর খাওয়া হয়েছে?
না, এই বছর আমি প্রথম আসলাম।
আচ্ছা, এনার সুনাম তো শুনছেন নাকি?
এনার সুনাম শুনছি, আমি প্রতি বছর এনার পিঠা খাই, কিন্তু আবার কাজের তাগিদে আসতে একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা, দেখা যাক, আমরাও খাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই আপনারা অবশ্যই তো পাইছেন?
হ্যাঁ পাইছি, 24 ঘন্টা পর পাইছি, পিঠা পাইছি।
শুক্রিয়া বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই যে আল্লাহ, এই যে খাচ্ছে সবাই তৃপ্তি সহকারে নাকি?
আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ, সুন্দর পরিবেশ।
1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে সিরিয়াল পেলাম।
যাক মাশাআল্লাহ, পাইছেন এই তো আলহামদুলিল্লাহ। রাকিব পাইছো তুমি?
হ্যাঁ, আমি অবশেষে আধা ঘন্টা পরে পিঠাটা আমি পাইলাম। এখন খেয়ে আপনাদেরকে টেস্টের কথাটা বলি। বিসমিল্লাহ। অনেক অনেক সুস্বাদু, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাদাম, খেজুর, কিশমিশ, চেরি, মোরব্বা অনেক কিছু দিয়েছে, এই জন্যে অনেক স্বাদ। পূর্ব বগুড়ার মধ্যে এই পিঠার অনেক স্বাদ। তো আপনারা অসাধারণ, এক কথায় আপনারা এসে একবার যদি টেস্ট করেন তাহলে আপনাদের বারবার আসতে মন চাইবে।
অসাধারণ।
তো আমি বলবো আপনারা এই সুযোগটা মিস না করে আজই চলে আসবেন করিতলা বাজারে।
কড়িতলা। আমি শুধু এতটুকুই বলবো যে পুরো বগুড়ার মধ্যে আপনি এমন পিঠা কোথাও পাবেন না।
আচ্ছা
নুরনবী, কি খবর তোর বন্ধু?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ, কেমন আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ, খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছে দেখতেছি।
এই তো আমার ব্যবসাটাই শুধু ব্যস্ততার ভিতরেই কাটে তো, শীত গরম সবসময় একই অবস্থা।
আচ্ছা আচ্ছা,
মানুষের দোয়া ভালোবাসার কারণে এই ব্যস্ত সময়টা আমার যাচ্ছে আর কি। তাই কি অবস্থা, কেমন আছো?
আছি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা বন্ধু, তোর পিঠাতে কয়টা আইটেম দেওয়া হয়?
আইটেম এ আনুমানিক 12-13 প্রকার আইটেম দেওয়া আছে এখানে।
12-13 প্রকার আইটেম দেওয়া আছে। তো এই যে এতগুলো আইটেম দিয়ে, আচ্ছা দাম কত?
এখানে আছে
দামের ব্যাপারটা একটু শুনি তো, এটা কত টাকা?
দাম এটা হলো 20 টাকা, প্রতি পিস 20 টাকা। আর এই যে ছোট সাইজ আছে এটা হলো 10 টাকা।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা,
কাকা, তিন খোলা পর।
তো বন্ধু ওই 20 টাকা বেচে আসলে লাভ থাকে?
লাভ না থাকলে তো আর ব্যবসা করা যাবে না, কারণ বাপের সয় সম্পত্তি তো বিক্রি করে আর তো মানুষের খাওয়ানো যাবে না। তো লাভ আছে হয়তো কি সীমিত লাভ, যে সেল বেশি দেয় এবং লাভের সংখ্যাটা একটু কম করি, এই জন্য আর কি পোষায়।
আচ্ছা, তাহলে লাভ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
দিচ্ছি এখানে তিনটে দিও। হ্যাঁ
দেখেন ও কিন্তু প্রচুর ব্যস্ত। এই যে দেখেন আশেপাশে অনেক মানুষ এখানে খাইতে আসছে। এই যে
এই তিনটে আগে এটি দেশ, আর এটি তিনটে খাওয়ার জন্য না, এটি তিনটে প্লেট খাওয়ার জন্য দেশ।
বন্ধু, ব্যবসা কতদিন চলবে এটা? কয় মাসের এই ব্যবসা?
এই ব্যবসা চলে অনলি মাত্র 2 মাস। 2 মাস পরে আমি মেলায় ঢুকে পড়ি, মেলায় আমার অন্য ব্যবসা আছে।
ওটা তো শরবতের ব্যবসা।
হ্যাঁ, এটা শুধু 2 মাসের জন্য এই ব্যবসাটা আমার। আর মেলায় থাকবো 2 মাস, আর বাকি 8 মাস আমার হলে কড়ইতলা বাজারই শরবতের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, শরবত। আচ্ছা আচ্ছা বন্ধু, এখানে যদি কেউ আসতে চায়, কড়ইতলা, এটা কড়ইতলা বাজার না?
জি, কড়ইতলা বাজার, সারিয়াকান্দি, বগুড়া।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা আসতে চান এখানে আসবেন। এই যে অসাধারণ পিঠা কিন্তু এগুলা। ভাবিটা বেচা কেনা শুরু হয় কয়টা থেকে?
প্রতি হাটবার বৃহস্পতিবার এবং শুক্রবার দুপুর 1টা থেকে পিঠা নামা শুরু হয়, রাত্রি 8টা পর্যন্ত চলে।
কত কেজি আটা লাগে তোর
আমার দৈনিক 1 মণ চাউলের আটা বিক্রি করি বাজারের হাটের দিন, আর বাজারের দিন বিক্রি করি 30 কেজি 35 কেজি চাউলের আটা।
হাটের দিনে? এক মণ, আর হাট বাদে 30 থেকে 35।
হাটের দিনে 1 মণ 40 কেজি, 30 থেকে 35।
এটা তাও কত টাকা বিক্রি হয় একটু বলা যায় আনুমানিক?
হ্যাঁ বলা যাবে দৈনিক আর কি 9 থেকে 10 হাজার টাকা বিক্রি হয়, আর হাটের দিন 12,000 13,000 টাকা বিক্রি হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন পিঠা বিক্রি করে দিনে মোটামুটি এভারেজে 10,000 টাকা সেলস আসে নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এরকমই আসে, তবে লাভের সংখ্যা একটু সীমিত, কিন্তু মানুষের ভালোবাসাটাই আমার হলে সবচাইতে বড় বিষয়, যে মানুষের ভালোবাসাটাই আমার কাছে বেশি ভালো লাগে।
যাক মাশাআল্লাহ। সীমিত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বিক্রি বেশি। হুম
যেহেতু লাভ অন্য ব্যবসায় করি, এই ব্যবসাটা দুটো মাস একটু মানুষের বেশি ভালোবাসা পাওয়ার কারণেই এত কিছু প্রোডাক্ট দিয়ে আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করি যে 20 টাকায় কোথাও এত প্রকার মেডিসিন দেওয়া বিক্রি করতে কেউ পারে না।
হুম, চ্যালেঞ্জ একদম।
চ্যালেঞ্জ, যদি কোথাও কেউ এরকম 20 টাকায় খাওয়াতে পারে আমি তাকে সারা বছর মাগনা খাওয়াবো।
আচ্ছা, দেখা যাক ইনশাআল্লাহ। যারা ভিডিও দেখবেন অবশ্যই ব্যাপারটা কমেন্টে জানাই দিবেন। তো ঠিক আছে বন্ধু, ধন্যবাদ। হ্যাঁ, ব্যস্ততার মধ্যে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে।